আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর বিশেষ করে যখন এই জায়গাটায় আসি তখন আমি অনেক ভালো থাকি। ছোট্ট এক টুকরো বাংলাদেশ মনে হয় আমার কাছে যখন এই বাগানটার মধ্যে আসি। তবে আজকে মনটা ভীষণ খারাপ হচ্ছে, কারণ শীতের জন্য আমি কচি কচি সব মিষ্টি কুমড়া কেটে ফেলবো, কারণ এগুলা পচে যাবে। রাতে অনেক কুয়াশা পড়ে, যার কারণে একটা একটা করে সব কেটে ফেলছি। আর মনে হচ্ছে বুকের মধ্যে মোচড় দিচ্ছে, কিছুই করার নেই, কারণ এটাই তো হলো নিয়ম। শীতের পরে গরম, গরমের পরে শীত, আর এগুলো তো কিছুই আমাদের হাতে নেই, তাই না? তবে বিশ্বাস করেন, নিজের যদি এক টুকরো জায়গা থাকে আর সেখানে যদি আপনি একটু বাগান করেন, আপনার অনেক দিক থেকে উপকারে আসে। একটা হলো আপনার অবসর সময়টা আপনি খুব ভালো একটা কাজে কাটাতে পারবেন, দ্বিতীয় হলো ফ্রেশ সবজি খেতে পারবেন, আর তৃতীয় হলো যখন সেই সবজিগুলো আপনি আপনার পরিচিতদের মাঝে গিফট করবেন, তখন অন্যরকম একটা প্রশান্তি অনুভব করা যায়। এই যে আজকে আমি সব মিষ্টি কুমড়া কাটছি, আর এগুলার থেকে আমি আমার জন্য মাত্র দুইটা রাখবো, আমার দুই বৌমার জন্য, আর সব মিষ্টি কুমড়া আমি পরিচিত সবাইকে গিফট করব যাদের বাগান নেই। ইতালিতে অনেক ফ্ল্যাট বাসা আছে, ওনারা জায়গা থাকলেও সবজি বাগান করার অনুমতি থাকে না। তাই বেছে বেছে যাদের বাগান করে নাই ওনাদেরকে আজকে আমি মিষ্টি কুমড়া দিব, আর চারটা নিয়ে যাব আমার কলিগদের জন্য। বিশ্বাস করেন, বাইরের দেশে মানে এইসব গিফট পেলে অনেক খুশি হয়। এই মিষ্টি কুমড়াটা কাটবো কিনা চিন্তা করছি, কারণ এটা মাটির মধ্যে না, তাই ভাবছি এটা রেখে দিই, হয়তো আরও 1-2 সপ্তাহ দেখি, কারণ কাটতে ইচ্ছে করতেছে না, কিন্তু না কেটে আমি কোনো উপায়ও দেখছি না, তাই এখন বাধ্য হয়ে কাটতে হচ্ছে। আর আজকে কয়েকটা কুমড়ার ডোগাও নিব। কুমড়া শাক আপনাদের কার কার পছন্দ? অনেকে কিন্তু লাউ শাক পছন্দ করে, অনেকে আছে কুমড়া শাক পছন্দ করে। আর আমার কিন্তু লাউ শাকটা একটু বেশি পছন্দ, কিন্তু এবার তো লাউ গাছ আমার হয় নাই, তাই আমি এবার মিষ্টি কুমড়ার পাতাকে লাউ পাতা মনে করে খাচ্ছি। তবে আমার নিজের না থাকলে কি হবে, আমিও কিন্তু লাউ পাতা, লাউ এবছর অনেক গিফট পাইছি। ওই যে বলছি, বাইরের দেশে যার যে গাছটা নেই তাকে সে সবজি সবাই গিফট করে। এখন শেষ কয়েকটা মরিচ আছে, আজকে মরিচ উঠাবো, তবে আমার হাতে একদম বেশি সময় নেই। আজকে আমার দুপুর 1টার থেকে কাজ, তাই সকালে রৌদ্র দেখে এই সময়টা আমি বাগানে দিলাম।
কারণ নিজে যদি এসে সবজিগুলা কাটি তাহলে অন্যরকম একটা ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্য কমেন্টে লিখবেন। আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশের ছাদ বাগানের অবস্থা অনেক ভালো। আমার মায়ের বাড়িতেও ছাদ বাগানের অবস্থা ভালো, শ্বশুর বাড়িতেও, কারণ আমি সব জায়গায় যাই, আমার সব জায়গায় আমার লাগানো গাছ আমি লাগিয়ে দিয়ে আসি। বিশেষ করে এখন ড্রাগন গাছ, বাংলাদেশে যেখানে যাই সেই বাড়িতে আমি একটা ড্রাগন গাছ লাগিয়ে দিয়ে আসি, যেন আমি না থাকলেও আমার কথা সবাই স্মরণ করে। আর যাদের বাগান করার অভ্যাস আছে তারা দেখবেন যেখানে যায় শুধু বাগান করার জন্য পরামর্শ দেয়। আমার এই ছোট্ট বাগানটা আপনাদের কেমন লাগে বলবেন। তবে শীতের জন্য সব শেষ। এই যে আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাশাল্লাহ, ছয়টা মিষ্টি কুমড়া কাটলাম। কি মনে করেন? এটা তো এই মানে এবারের জন্য শেষ। গাছে আরও দুইটা রেখে দিছি, যদি দেখি পাকে কি না। এখন এগুলা গাড়িতে উঠাবো আর আমার প্রতিবেশীদেরকে দিব, দুজনকে দুইটা। আর সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, প্রথমে বললাম, কারণ আল্লাহ পাকে আমার হয়তোবা ওনাদের রিজিকের জন্য আমাকে হয়তোবা এতগুলা কুমড়া দান করছে, তাই না? এই চারটা আমাকে এখন আমার হাজব্যান্ড গাড়িতে রেখে দিবে, তাহলে আমি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো। আর দুইটা আমার প্রতিবেশীদেরকে গিফট করব। আর কুমড়ার শাকগুলা আজকে আমরা রান্না করব। এই যে দেখেন, মাশাল্লাহ কি সুন্দর। আর জানেন, এত খুশি হবে যখন ফ্রেশ, মানে আজকে কাটছি, আজকে দেখা গেছে ওনারা আজকে কালকে রান্না করে খেয়ে ফেলবে, কারণ বাজারে তো কবে না কবে নিয়ে আসে, আর বাজারে এত কচি কুমড়া পাওয়া যায় না, পাকনাগুলা পাওয়া যায়। তাহলে কেমন লাগলো আজকের ব্লগটি জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।